শিক্ষক নিবন্ধন সনদ জাল করে চাকরি নেওয়ায় মাদ্রাসার দুই শিক্ষকের বেতন ফেরত নেওয়া সহ মামলা করার সিদ্ধান্ত নিয়েছে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর। মঙ্গলবার ২০ মে এসব জাল শিক্ষকের তালিকা প্রকাশ করে তাদের এমপিও বাতিলের আদেশ জারি করে অধিদপ্তর। বিজ্ঞপ্তিতে বলা হয়, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, মাদ্রাসা, জনবল কাঠামো ও এমপিও নীতিমালা অনুযায়ী এমপিও বাছাই ও অনুমোদন কমিটির সিদ্ধান্তের প্রেক্ষিতে নিম্নে বর্ণিত শিক্ষকদের এমপিও শিট হতে ইন্ডেক্স কর্তন করা হল। শিক্ষকের নাম, পদবি ও ইন্ডেক্স: জনাব ছালমা খাতুন, সহকারী শিক্ষক, বড়হর আ মজিদ মোল্লা বালিকা দাখিল মাদ্রাসা, কাপাসিয়া, গাজীপুর। অন্যজন সহকারী শিক্ষক তাহমিনা আক্তার। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, ভবিষ্যতে এ ধরনের জাল সনদধারী আবেদন প্রেরণে মাদ্রাসার প্রধানকে সতর্ক করা হল, অন্যথায় বিধি মোতাবেক ব্যবস্থা গ্রহণ করা হবে। বর্ণিত শিক্ষকবৃন্দের উত্তোলিত বেতন ভাতাসহ সমুদ্র অর্থ সরকারি কোষাগারে জমা প্রদান পূর্বক এবং সংশ্লিষ্টদের বিরুদ্ধে ফৌজদারি মামলা দায়ের করে প্রমাণক সহ এ অধিদপ্তরে অবহিত করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হল। উল্লেখ্য, আইনানুগ সিদ্ধান্ত গ্রহণ ও সরকারি কোষাগারে অর্থ ফেরত প্রদানে যে কোনো ধরনের শৈথিল্যে প্রতিষ্ঠান প্রধান সম্পূর্ণরূপে দায়ী থাকবেন। এরকম আরও শিক্ষা বিষয়ে তথ্য পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, কথা হবে পরের ভিডিওতে।